এক জামানার এক আল্লাহর ওলি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, হে পরওয়ারদিগার আলম, হে শাহনশাহ আলম, হে দু জাহানের বাদশাহ, হে পরওয়ারদিগার আলম, আমি জানতে চাই মৃত্যুর সময় কত কষ্ট হয়, যেই সময় জানটাকে বাহির করা হয় সেই সময় কত কষ্ট হয়। এবার আল্লাহ রব্বুল আলামিন সেই বুজুর্গের দোয়াটা কবুল করে নেন। নেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে প্রিয় বান্দা, হে আমার মুহাব্বতের বান্দা, তুমি অমুক জায়গায় একটি কবরস্থান রয়েছে, সেই কবরস্থানে তুমি চলে যাও। এবার আল্লাহ রব্বুল আলামিনের কথা মতো সেই আল্লাহর বুজুর্গ সেই কবরস্থানে চলে যায়। চলে যাওয়ার পর সেই কবরস্থান থেকে একজন কবরওয়ালা ব্যক্তি উঠে দাঁড়ায়। সেই কবরস্থান থেকে একটি কবরওয়ালা ব্যক্তি উঠে দাঁড়ায়। সেই কবরওয়ালা ব্যক্তি বলতেছেন, এরে আল্লাহর গোলাম, এ আল্লাহর প্রিয় মুহাব্বতের বান্দা, তুমি কি জানতে চাও, তুমি কি বলতে চাও বলে ফেলো। এবার আল্লাহর বুজুর্গ বান্দা বলে, এ কবরওয়ালা ব্যক্তি, আমি জানতে চাই মৃত্যুর সময় কত কষ্ট হয়, যেই সময় জানটাকে বাহির করা হয় সেই সময় কত কষ্ট হয়। এবার সেই কবরওয়ালা ব্যক্তি বলেন, ও আল্লাহর প্রিয় মুহাব্বতের বান্দা, আমার প্রায় এক হাজার বছর হয়ে গেছে। কত বছর? এক হাজার বছর। আমার প্রায় এক হাজার বছর চলে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত মৃত্যুর সময় কত কষ্ট হয়, মৃত্যুর সময় কত ভয়াবহ কষ্ট হয়, আমি এখন পর্যন্ত ভুলতে পারি নাই।